Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে তোমাদের দাদাভাই বাড়িতেই আছে, তাই আমাকে বললো একটু হেল্প করি তোমার। আমি অনেক জামা কাপড় বার করেছিলাম, যেহেতু আমার শরীর খারাপ বলে দুই দিন কাচা হয়নি জামা কাপড়, ওগুলো রাখা ছিল। আজকে একটু শরীরটা ভালো আছে তাই এতগুলো জামা কাপড় আমি বার করেছি। আর তোমাদের দাদাভাই দেখে বলল আমি একটু তোমার হেল্প করে দিই। আমি সার্ফও মাখিয়ে দিচ্ছিলাম জামাগুলোতে, আর তোমাদের দাদাভাই কেচে ধুয়ে মেলে দিচ্ছিল। সত্যি অনেক ভাগ্য করে পেয়েছি এমনটা স্বামী, যে তোমার কষ্ট বুঝবে, তোমাকে বুঝবে, সেই হলো আসল পুরুষ। সত্যি আমি অনেক ভাগ্য করে তোমার মতো একটা হাজব্যান্ড পেয়েছি। আমি আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া জানাই যে তোমার মতো একটা হাজব্যান্ড আমাকে আমার আল্লাহ গিফট করেছে। দেখো গাইস, দুজনে মিলে এতগুলো জামা কাপড় কেচে ফেললাম। আমাকে হেল্প করার পর তোমাদের দাদাভাই গিয়েছিল একটু সেলুনে, একটু দাড়িটা সেভ করতে গিয়েছিল। তো আমাকে বলছে কেমন লাগছে আমাকে, তাই আমি একটু ভিডিও করে নিলাম, খুব সুন্দর লাগছে বাবু। তারপর আমি ওকে খাইয়ে দিলাম। একদিন আমি মনা আর তোমাদের দাদাভাই বসেছিলাম, আমি একটা প্রশ্ন করলাম যে এই এক বছর বিয়ে হয়েছে আমাদের, তো তোমার মধ্যে কি চেঞ্জ এসেছে? তোমাদের দাদাভাইকে আমি বললাম, তো মনা বললো আমি বলছি। আমি বললাম বলো তাহলে। তো মনা তখনই আমাকে বললো দাদা নিজের হাতে ভাত খাওয়া ভুলে গেছে এই এক বছর, খুব কমই ওর নিজের হাতে ভাত খায়। গাইস সত্যি কথা বলতে তোমাদের দাদাভাই খুব কম খায় নিজের হাতে ভাত, খুবই কম খায়। প্রত্যেকটা দিন আমি ওকে ভাত খাইয়ে দিই। তোমাদের দাদাভাই গেল একটু ব্যাংকে টাকা তুলতে গিয়েছিল, বাড়ি চলে এসেছে। আর আমাদের দুইজনের জন্য ঝালমুড়ি আর মটর মাখা এনেছিল।
Thank you, thank you, thank you.
তোমাদের দাদাভাই যখন ব্যাংকে গিয়েছিল তখন আমি গোসলটা কমপ্লিট করে নিয়েছি, আর ও একটু সিঙ্গার হয়েছিল। খায় না কেন, আমাদের মোড়াগাছার ঝালমুড়ি একদম টপে আছে গাইস, এত টেস্ট কি বলবো, পুরো নাম করা ঝালমুড়ি, জাস্ট অসাধারণ। হাই স্কুলের সামনে বসে আমাদের ঝালমুড়িটা আর ফুচকাটা একদম সেরা লেভেলের করে মোড়াগাছাতে। তোমাদের দাদাভাই এত ফুচকা খেতে নিয়ে যায় আমাকে, তো আমার অতটাও ভালো লাগে না, মোড়াগাছা একদম বেস্ট লাগে। আর আমি আমার মায়ের বাড়ির গ্রাম বলে নাম করছি তেমনটা নয়, তোমরা চাইলে ওখানে গিয়ে খেয়ে আসতে পারো। গাইস আজকে একটু বিয়ে বাড়ি যাব, তাই একটু মেহেন্দি পরছি। তো তোমাদের দাদাভাই বললো আমি তোমাকে দিয়ে দেবো আজকে মেহেন্দি, আমি বললাম হ্যাঁ দিয়ে দাও।
গাইস দেখো তোমাদের দাদাভাই আমাকে মেহেন্দি পরিয়ে দিয়েছে।
ভালো লাগছে বাবু?
হুম, তুমি বলো কেমন লাগছে?
ভালো লাগছে। মেহেন্দিটা দেওয়া ভালো হয়েছে, পুরো গোল গোল করে। Thank you বাবু।
আজকে আমাদের বাড়িতে রান্না করেনি, কারণ আমরা বিয়ে বাড়ি খাচ্ছি তার জন্য। বড় চার শ্বশুরের মেয়ের বিয়ে, মানে আমার ননদের বিয়ে, আজকে তার গায়ে হলুদ, তাই আমরা বাড়িতে কিছু রান্না করিনি। আমাদের দুই দিন নিমন্ত্রণ আছে। দুপুরের ভাতটা আমার শাশুড়ি মারা সবাই একসাথে রান্না করেছে। যাই হোক, মনার দুটো পার্সেল চলে এসেছে, তাই আমি ভাবলাম একটু আনবক্সিং করি আর তোমাদের শেয়ার করে দিই গাইস। মিশো থেকে অর্ডার দিয়েছিল একটা ড্রেস আর একটা শু। চলো তাহলে তোমাদের পরে দেখানো যাক কি আনবক্সিং করলাম। তোমরা দেখতে পাচ্ছ একটা পার্পেল কালারের অসাধারণ একটা ড্রেস, আমারও আছে একটা ব্ল্যাক কালারের। তো মনার এটা পছন্দ হয়েছিল তাই ও অর্ডার দিয়েছিল। আর শুটা ছিল হোয়াইট কালারের, খুবই সুন্দর লাগছিল জামাটার সাথে শুটা একদম পারফেক্ট লাগছে। তোমরা যদি নিতে চাও আমি ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চেক আউট করে নিতে পারো। প্রাইস খুবই কম প্রাইসের মধ্যে নিয়েছিল। জামাটার দাম হচ্ছে তিনশো টাকা মাত্র, আর শুটার দাম হচ্ছে সাড়ে তিনশো টাকা। চলো তোমাদের সাথে আবার সন্ধ্যের দিকে দেখা হচ্ছে। আমি একদম রেডি হয়ে গেছি। রেডি হওয়ার সময়তে কোনো ভিডিও করিনি, যেহেতু আমার ক্যামেরাম্যান বিয়ে বাড়িতে খুব ডান্স করছে, ফাটিয়ে পুরো ফাটিয়ে দিচ্ছে। আমি রেডি হয়ে চলে এসেছি একদম প্যান্ডেলে খাওয়ার জন্য।
এত লোকের ভিড়ে গাইস আমার লজ্জা লাগছিল, তার জন্য ভিডিও করিনি।
ফার্স্ট এ লুচিটা দেখ। খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাইয়ের আমি বাড়ি চলে আসি, আর আমার শাশুড়ি মা মনা ওখানে ছিল। অ্যাকচুয়ালি বাড়িতেই হচ্ছে আমাদের বিয়েটা, পুরো আমাদের গেট থেকে শুরু হয়েছে বিয়ের প্যান্ডেল। যাই হোক, বেশি কিছু শেয়ার করলাম না আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। বাই গাইস, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।